আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা ডগসে কাজ করছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনাদের dogs টোকেনটা বাইবিটের মাধ্যমে কিভাবে ক্লেম করে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো গতকাল রাত থেকেই আমাদের কিন্তু ক্লেম অপশনটা চলে আসছে। আমরা এখন আমাদের বাইবিট অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে আমরা কিন্তু ক্লেম করে 20 তারিখে পেমেন্টটা নিতে পারবো। এবং আপনাদের এটা জানা লাগবে যে আমরা প্রত্যেকেই একটা প্রজেক্টে কাজ করি পেমেন্ট পাওয়ার জন্য, ঠিক আছে? তো সর্বশেষে এসে যদি আমরা কোনো ভুল করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা ওই প্রজেক্ট থেকে পেমেন্টটা নিতে পারবো না। তো আজকের ভিডিওতে আপনারা কিভাবে বাইবিট অ্যাকাউন্টটা এই প্রজেক্টে অ্যাড করবেন খুব সহজভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো আগে টন কিপারটা অ্যাড করে ফেলছি। কোনো সমস্যা নাই, আপনারা টন কিপারের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন এবং বাইবিটের মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। তবে পার্থক্য এতটুকুই, টন কিপারের মধ্যে পেমেন্ট নিলে আপনাদের ফি দেওয়া লাগবে, আর যদি সরাসরি বাইবিটের মাধ্যমে পেমেন্টটা নেন তাহলে কিন্তু আপনারা ফ্রিতেই নিতে পারতেছেন। তো এখন কথা হচ্ছে আপনারা যারা টন কিপারের মাধ্যমে পেমেন্ট নেবেন আপনারা 20 তারিখে ক্লেম করে পেমেন্ট নিতে পারবেন এবং আপনারা যারা বাইবিটের মাধ্যমে পেমেন্ট নেবেন আপনারাও 20 তারিখে ক্লেম করে পেমেন্ট নিতে পারবেন। এখন আরেকটা প্রশ্ন করতে পারেন যে আমাদের টন কিপারটা অ্যাড থাকা অবস্থায় কি আমরা বাইবিটটা অ্যাড করে পেমেন্ট নিতে পারবো? কোনো সমস্যা নেই, আপনাদের অ্যাড থাকা অবস্থায় আপনারা বাইবিটটা এখানে অ্যাড করতে পারবেন। তো আপনারা যারা বাইবিটের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন, আপনাদের যদি একটা বাইবিট অ্যাকাউন্ট না থাকে আপনারা ইউটিউবে গিয়ে যে কোনো একটি ভিডিও দেখে আপনারা একটি বাইবিট অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অবশ্যই আপনারা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। যাই হোক, আমি ধরে নিলাম আপনারা একটি বাইবিট অ্যাকাউন্ট খুলে নিলেন। তো এখন চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে, আমরা কিভাবে বাইবিট অ্যাকাউন্টটা অ্যাড করব এবং ক্লেম করে কিভাবে আমরা পেমেন্টটা নিব। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখন আমাদের বাইবিটটা এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর আমাদেরকে এই অপশনে নিয়ে আসবে। আসার পরে আমরা উপরে দেখতে পাবো এক্সচেঞ্জ এবং নিচে দেখতে পারবো ওয়ালেট ইন টেলিগ্রাম। তারপর আমরা এখানে জাস্ট এক্সচেঞ্জ, জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব এবং কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন OKX এবং বাইবিট। তো আমরা কি করব, এখানে বাইবিটটা সিলেক্ট করে দেব এবং এখানে সর্বশেষ সেন্ড হেয়ার জাস্ট এখানে একটা ক্লিক করে দেব। তারপর আমরা এখানে yes I have it just এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দেব। তারপর আমাদেরকে এই অপশনে নিয়ে আসবে এবং আমাদেরকে এখানে তিনটা অপশন পূরণ করতে হবে। তো এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন বাইবিট ইউআইডি, তারপর আছে dogs ডিপোজিট অ্যাড্রেস এবং সর্বশেষ এখানে আছে মেমো।
তো এই তিনটা অপশন আমাদের খুব সুন্দরভাবে পূরণ করতে হবে। যদি আমরা এখানে ভুল অ্যাড্রেস দিয়ে থাকি তাহলে কিন্তু আমরা পেমেন্টটা পাবো না। তাই আপনাদেরকে বলবো এই তিনটা অপশন অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে পূরণ করবেন। তো এখানে প্রথমে বাইবিট ইউআইডিটা আনার জন্য আমরা চলে যাব আমাদের বাইবিট অ্যাকাউন্টে। তো বাইবিট অ্যাকাউন্টে চলে আসার পরে আমরা এখানে আমাদের লোগোর উপরে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন ইউআইডি, তো এটাকে আমরা জাস্ট কপি করে নিব এবং আমরা চলে যাব আমাদের dogs অ্যাকাউন্টে। ডক্সে আসার পরে আমরা বাইবিট ইউআইডি জাস্ট এখানে আমরা আমাদের ওইটাকে পেস্ট করে দেব এবং এখন আমাদের প্রয়োজন dogs ডিপোজিট অ্যাড্রেস, এটা আনার জন্য আমরা আবার চলে যাব বাইবিট অ্যাকাউন্টে। তো বাইবিটে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন ডিপোজিট, তো ডিপোজিটে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাবেন ডিপোজিট ক্রিপ্টো, তো এই ডিপোজিট ক্রিপ্টোতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে উপরে সার্চ করবেন dogs লিখে সার্চ করবেন। তো এখানে dogs লিখে সার্চ করলে নিচে দেখতে পাবেন যে আপনাদের dogs আইকনটা সহ আপনাদের dogs টোকেনটা চলে আসবে। জাস্ট ওটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনারা নিচে দেখতে পাবেন টোন, আপনারা জাস্ট এই টোনে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে এটা চলে আসবে, জাস্ট ওকেতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে ওয়ালেটটা শো করবে। তো আপনারা কি করবেন, এই ওয়ালেট অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের dogs অ্যাকাউন্টে। ডক্সে চলে আসার পরে এখানে dogs ডিপোজিট অ্যাড্রেস, জাস্ট এটার মধ্যে আপনারা ওই অ্যাড্রেসটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখন আপনাদের কি প্রয়োজন, এখানে দেখতে পাচ্ছেন মেমো প্রয়োজন। তো মেমো প্রয়োজন, আবারও চলে যাবেন আপনারা বাইবিট অ্যাকাউন্টে। বাইবিটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেমো, আপনারা জাস্ট এই মেমোটাকে কপি করে নেবেন। অবশ্যই মনে রাখবেন উপরেরটা হচ্ছে আপনাদের dogs অ্যাড্রেস এবং নিচেরটা কিন্তু মেমো। তো মেমোটা কপি করার পরে এখন আপনারা আবার চলে যাবেন আপনাদের dogs অ্যাকাউন্টে। ডক্সে চলে আসার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন মেমো, আপনারা যে মেমোটা কপি করে আনছেন ওই মেমোটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখন দেখেন আমাদের উপরে ইউআইডি এবং তারপরে নিচে dogs অ্যাড্রেস এবং তারপর সর্বশেষ আমাদের মেমো। তো আপনারা সুন্দরভাবে ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো তিনটা অপশন আপনারা সঠিকভাবে পূরণ করবেন। এখানে ভুল করলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো যাই হোক, পূরণ করার পরে আপনারা সর্বশেষ এখানে সেন্ড আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের বাইবিট ইউআইডি সহ কেওয়াইসিটা কমপ্লিট আছে কিনা সেটা দেখাবে এবং আপনারা I confirm just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর উফ লেখাটা চলে আসবে এবং আপনাদের কাজটা ইন প্রোগ্রেসে চলে যাবে। তো এখন জাস্ট আপনারা অপেক্ষা করেন, 20 তারিখে আপনারা বাইবিটের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তবে এখানে বলে রাখি, আপনারা একটা বাইবিট অ্যাকাউন্ট দিয়ে একটা dogs অ্যাকাউন্ট থেকে পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনাদের একের অধিক অর্থাৎ অনেকগুলো dogs অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদা বাইবিট অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনারা আলাদা আলাদা বাইবিট অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে আপনাদের আলাদা আলাদা বাইবিট অ্যাকাউন্ট থাকা লাগবে। তো যাই হোক, আপনারা আপনাদের রিয়েল যেই dogs অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা থেকে প্রয়োজনে বাইবিট অ্যাকাউন্ট অ্যাড করে আপনারা বাইবিটের মাধ্যমে পেমেন্ট নেবেন। বাকিগুলো আপনারা টন কিপারটা অ্যাড করেও আপনারা পেমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখন জাস্ট আপনারা 20 তারিখ অবধি অপেক্ষা করুন। তো তারপর আপনারা উফ জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করুন। এরপর এখানে দেখুন যে উইথড্রয়িংয়ে চলে যাবে, অর্থাৎ আপনারা 20 তারিখে বাইবিটের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন what, just এটার মধ্যে আপনারা যখন ক্লিক করে দিবেন এটা হচ্ছে একটা এনএফটি। তো এই এনএফটিটা নেওয়ার জন্য আপনারা জাস্ট হোয়াটের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ওয়াও what just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা ওহ জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই এনএফটিটা নেওয়ার জন্য আপনাদের 100 dogs টোকেন কিন্তু লাগবে। তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ইয়াহ জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে OMG want it just এটা ক্লিক করে দিলে আপনারা কিন্তু এখানে একটা এনএফটি পেয়ে যাবেন। তবে এখানে মনে রাখবেন, আপনাদের যেহেতু 100 dogs টোকেন আপনাদের থেকে কেটে নিয়ে আপনাদেরকে এনএফটিটা দেওয়া হবে, তো পরবর্তীতে আপনাদের এই dogs টোকেনটা লিস্টেড হবার পরে আপনাদেরকে অবশ্যই কিছু না কিছু এখান থেকে দেওয়া হবে। তো এটা অবশ্যই আপনারা মাথায় রেখে এই এনএফটিটা অবশ্যই আপনারা কালেক্ট করে রাখবেন। তো যাই হোক, এখন আপনাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন জাস্ট আপনারা 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। এখন এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো টন কিপারটা অ্যাড করছি, আমরা কিভাবে পেমেন্ট নিব? আপনারাও 20 তারিখে পেমেন্ট নিতে পারবেন। এখানে পার্থক্যটা হচ্ছে আপনারা যদি টন কিপার দিয়ে পেমেন্টটা নেন সেক্ষেত্রে আপনাদের ফি লাগবে, আর যদি আপনারা সরাসরি বাইবিটের মাধ্যমে পেমেন্টটা নেন সেক্ষেত্রে আপনাদের ফি লাগবে না। জাস্ট এতটুকুই পার্থক্য। তবে আপনারা 20 তারিখে টন কিপারে পেমেন্ট নিয়ে আবার টন কিপার থেকে আপনারা বাইবিটে সেল দিয়ে টাকাটা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো আপনারা টন কিপারের মাধ্যমে কিভাবে পেমেন্ট নেবেন সেটার জন্য ভিডিও পাবলিশ করা হবে, জাস্ট অপেক্ষা করুন। তো আপনারা টন কিপার অথবা বাইবিট যেটার মাধ্যমে পেমেন্ট নেন, আপনারা বিকাশ পর্যন্ত টাকাটা কিভাবে নেবেন সেটার জন্য অবশ্যই ভিডিও পাবলিশ করা হবে এবং আপনারা সরাসরি আমার কাছে সেল করে আপনাদের বিকাশ বা নগদ পর্যন্ত টাকাটা নিতে পারবেন। আপনারা বাইবিট অথবা টন কিপার যেটার মাধ্যমে পেমেন্ট নেন জাস্ট দুটোকে এখন অ্যাড করে 20 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা হবে, আপনারা ওইখান থেকে দেখে আপডেট জানতে পারবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।